মুখে দিলেই গলে যাবে। আর বানানোটাও সোজা, আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে এইটা খেয়ে নিয়েছে। রাতের ডিনারে আমি এটাই করেছি আর সবাই খুব সুন্দর করে খেয়ে নিয়েছে। এটা দারুণ সুন্দর খেতে লাগে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম এক বাটি মতো চিড়ে। চিড়েটা আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে, তাই চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে হাত দিয়ে ডলে ডলে চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন চিড়ে জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। প্রচুর ধুলোবালি থাকে চিড়ের ভেতরে, সেজন্য বার দুয়েক আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটাকে আমি শুকিয়ে নিয়েছি। দেখুন চিড়েটা কিন্তু শুকিয়ে গেছে, ভেজানো চিড়েটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো সুজি। আমি এক বাটি চিড়ে নিয়েছিলাম, এই জন্যে হাফ বাটি মতো সুজি দিলাম। আর দিয়ে দিলাম হাফ বাটি মতো দই। যে বাটি মাপে চিড়ে নিয়েছিলাম সেই বাটির মাপেই হাফ বাটি সুজি নিয়েছি আর হাফ বাটি মতো দই নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ বাটি মতো জল। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে, দই, চিড়ে আর সুজিটা যাতে ভালো করে মিশে যায়। আমার একটু জলের প্রয়োজন ছিল, আমি আরও হাফ বাটি মতো জল এখানে দিলাম। দেখুন মোট এক বাটি মতো জল আমি এখানে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন সব কিছু কিন্তু ভালো করে মিশে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্যে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেখুন বাকি যে জলটা ছিল সেটা কিন্তু সুজিটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে। দেখুন সুজিটা একদম শুকিয়ে নিয়েছে জলটা। তার মধ্যে আমি আরও খানিকটা জল দিলাম, এই হাফ বাটি মতো। জলের পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এই ব্যাটারটা আমি খুব বেশি পাতলাও করব না আর খুব বেশি ঘনও হবে না, সেই জন্যে জলটাকে একটু বুঝে শুনে দিতে হবে। এবারে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। একটা কালো চিড়ে ছিল সেটা আমি ফেলে দিলাম, চিড়ের মধ্যে এরকম থাকে। এবার আমি একটা বিটকে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, বাচ্চারা খেলে লঙ্কার পরিমাণটা একটু কম দেবেন। এবারে আমি দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে পারে রান্নার টেস্টটা কিন্তু বেশ ভালো আসবে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, একটু কালার আসার জন্যে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কিন্তু একটু কালারটা সুন্দর আসবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো লবণ। আমি যে পরিমাণ চিড়ে সুজি নিয়েছি তাতে এক টেবিল চামচ মতো লবণই দরকার। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গুড়, গুঁড়ো গুড়, গুড়ের পাউডার আর কি, সেটাই দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি গুড় না থাকে তাহলে আপনারা চিনিও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার বাটিটা একটু ছোটো হয়ে গেছে, একটু বড় বাটি দিলে ভালো হতো, ভালো করে মেশাতে পারতাম। যাই হোক, আমি হাতা দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো ইনো।
আপনাদের কাছে যদি ইনো না থাকে তাহলে আপনারা বেকিং সোডাও দিতে পারেন। আমি ইনোর ভেতরে একটু জল দিয়ে দিলাম অ্যাক্টিভ করার জন্যে। ইনোটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার দেখুন আবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতন ফুলে গেছে কিন্তু আমার ব্যাটারটা। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ব্যাটারটা কিন্তু খুব ভালো মতন ফুলে উঠেছে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। একটা ফ্রাই প্যান গরম করে নিলাম, সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। নিয়ে আমি এবার হাতায় করে ছোটো ছোটো প্যানকেকের মতন ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন ছোটো ছোটো প্যানকেকের মতো দিয়ে দিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর ঢাকা দিয়ে দিলাম আমি। মিনিটখানেক ঢাকা দেওয়ার পরেই দেখুন আমার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছি কালারটা চেঞ্জ হয়ে গেছে, ওপরটা পুরো শুকিয়ে গেছে, ওপরের পোর্শনটা শুকিয়ে গেছে প্যানকেকের। এবার আমি আবার একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। খুব সামান্য অয়েল লাগে, সামান্য অয়েল আমি ব্রাশ করে দিচ্ছি। দেখুন সামান্য অয়েল ব্রাশ করে দিলাম। খুব এই রান্নাটাতে তেলটার পরিমাণটা খুবই কম লাগে। খুব হেলদি আর টেস্টি রেসিপি। এবারে আমি উল্টে দিচ্ছি। একটু মনে হচ্ছে যেন পোড়া লেগে গেছে, কিন্তু পোড়া লাগেনি। আমি তো গুড় দিয়েছিলাম সেই জন্যে নিচের পোর্শনটা একটু কালার এসে গেছে। আপনি যদি চিনি ইউজ করেন তাহলে কিন্তু এই কালারটা আসবে না, কারণ গোল্ডেন ব্রাউন কালারটা আসবে। গুড় আছে বলে এরকম ডার্ক ব্রাউন কালারটা এসেছে। গুড়টা দিলেও ভালো টেস্ট আসে, সেই জন্যই গুড়টা দেওয়া হয়েছে। এবার আমি খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে ভেজে নেব। দুটো পিঠই উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে এটা। অনেকেই তো বিট খেতে পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা একেবারেই পছন্দ করে না বিট খেতে। আমি আবারও দুটো প্যানকেক এরকম বানিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখেছি। পরের প্যানকেকগুলো কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছে, সেহেতু পরের প্যানকেকগুলোতে অত টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন এই প্যানকেকগুলো ওর ওপর পোর্শনটা শুকিয়ে গেছে, আমি ড্রাই হয়ে গেছে। আমি আবার একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। অয়েল ব্রাশ করে দেওয়ার পর এবার আমি উল্টে দেবো এগুলোকে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। দেখুন হয়ে গেছে, উল্টে দিয়েছি। আমি এই ছোটো প্যানকেকটাকেও এবারে উল্টে দেবো। এটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ সুন্দর খেতে লাগে। যেদিনকে রুটি খেতে ইচ্ছা করবে না, কোনো তরকারি করার ইচ্ছা হচ্ছে না, সেদিনকে কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমার প্যানকেকগুলো তৈরি হয়ে গেছে, আমি এবার এগুলোকে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। এটা আপনারা সকালে জলখাবারে, বাচ্চাদের টিফিনে, লাঞ্চে দিতে পারেন কিন্তু, আর ডিনারে তো করতেই পারেন। যেদিনকে রান্না করতে ইচ্ছা করবে না সেদিনকে আপনারা এটা বানিয়ে নেবেন। দেখুন কত নরম তুলতুলে, একেবারেই নরম তুলতুলে হয়েছে, দেখেই মনে হচ্ছে মুখে দিলেই গলে যাবে। আর খুব টেস্টি আর হেলদিও তো বটেই।
এবার আমি একটা প্যানকেক ছিঁড়ে দেখাচ্ছি আপনাকে যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা নরম হয়েছে। বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু এটা খেতে খুব পছন্দ করবে। আপনারা অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। বানিয়ে নেওয়ার পর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো রেসিপিটা। চটজলদি রেসিপিটা দেখুন কত নরম আর তুলতুলে, একেবারে নরম তুলতুলে হয়েছে। আর এই নরম তুলতুলে রেসিপিটা বানানো যে কত সোজা সেটা আপনারা দেখতেই পেলেন। আবার আজকে এই পর্যন্তই থাক, আপনারা সকলে ভালো থাকুন।